সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসছি অরণখোলা হাটে। দর্শক, আজকে আমি আপনাদেরকে অরণখোলা হাটের বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আপনারা সকলেই কম বেশি অবগত যে অরণখোলা হাটে ফ্রিজিয়ান গরুর জন্য আসলে এই হাটটা বেশি বিখ্যাত। এখানে যারা ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ষাঁড় দূর দূরান্ত থেকে কিনতে চান তারা অনায়াসে অরণখোলা হাট। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাচ্ছি যে অরণখোলা হাট সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার শুধু গরু এবং মহিষ এই হাটে ওঠে, অন্য কোনো কিছু ওঠে না। চলুন আমরা কিছু ক্রেতা এবং বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে আজকে হাটের বাজার কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন?
এই পাঁচ ছয়টা আছে।
আজকের বাজার কেমন যাচ্ছে কেই বুঝ দিছেন?
বাজার আসলে বাজার খুবই নরম। এই বাজারে যদি গরু কিনি, পোষার মতন গরু কিনি যদি না পত্তা করতে পারে তাহলে আর কোনো বাজারে পারবে না।
কি কোনো গরু কি আজকে বেচা কিনা হয়েছে আপনার?
এই এ পর্যন্ত আমার ঢুকাই একটা গরু বেচা কিনা হয়নি।
এ পর্যন্ত একটা গরু বেচেনি কেন?
না
এই যে বিক্রেতা ভাইদেরকে দেখতেছি আপনার গরু তো দামাদামি করতেছে।
না, ওই ওইগুলো আমার।
আর এইটা কার?
এটা এই যে এই ভাইয়ের, কার এটা?
না, এই ভাইয়ের না, মানে আপনার এইখান থেকে পাঁচটা।
এটি কার? ওই যে ওখানে পাঁচটা আছে। আগে
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন? এ একটা। কয় মাস এটার? হ্যাঁ, দেড় বছর। এটা হিট আসে নাই?
এটা আসছে
হিট আসছিল, হিট দেন নাই। কেমন দাম রাখছেন?
দাম নব্বই পঁচাশি,
নব্বই পঁচাশি হাজার বিক্রি করবেন। বেচা কেনার ভাব কেমন?
সত্তর ভাঙতে বলে।
সত্তর ভাঙতে বলে। তাহলে কাস্টমার কিরকম, মানে ধরছে কিরকম গরু?
কাস্টমারই নাই।
দুই একটা। এইগুলো তো চাচার।
হ্যাঁ,
এই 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 গরুটার বয়সটা কেমন?
এটার এটার বয়স আনুমানিক চোদ্দ পনেরো মাস।
হ্যাঁ, চোদ্দ পনেরো। সেটা কেমন দাম রাখছেন?
এটার দাম পঁচানব্বই টাকা যাচ্ছে।
পঁচানব্বই চাচ্ছেন। আশা করি কেমন হলে বিক্রি করবেন?
এই দু চার পাঁচ হাজার।
কাস্টমার কি ধরতেছে, দাম টাম দিচ্ছে?
না, এখন আর দাম টাম সেরকম কয় নাই, খালি কয় আশি ভেঙে কয়।
তার তার মানে আপনারই এই তিনটা।
হ্যাঁ,
ও,
গরুর দাম কোনটি নেবেন আপনার গরু?
গরুর বাজার কেমন আজকে?
বাজার নাই ভাই, লোক নাই হাটে,
হ্যাঁ, এখন কি পানির দাম?
পানির দামের ছাড়া কম গরু
বেচা কিনা হয়েছে একটা আপনার?
এখন
একটা করে বউনি করতে পারিনি আমি,
গো হাটই তো ফাঁকা, মনে হচ্ছে যে মাছই উঠছে না হাটে।
একটা করে এখন পর্যন্ত বউনি করতে পারিনি।
তাও একটু দামের ধারণা দেন তো দেখি যে এই গরুগুলো আমার দর্শক প্রোগ্রামে দেখি দূর দূরান্ত থেকে কেমন নিতে পারে। এই এই পাঁচটা গরু একটা প্যাকেজের একটা দামের ধারণা দেন।
এই প্যাকেজের পাঁচটা গরু,
মানে আমি জাস্ট ধারণা যে যে এই একটা দুইটি তিনটি চারটি পাঁচটা, এই পাঁচটা একটা প্যাকেজের ধারণা।
এই পাঁচটা গরু সাড়ে তিন লাখ হলে দেওয়া যাবে।
পাঁচটা সাড়ে তিন, তাহলে কত করে হচ্ছে? আশি করে নাকি?
সত্তর
সত্তর না, সত্তর তো মনে হয় আশি করেই তো হচ্ছে মনে হচ্ছে, সত্তর করে।
সত্তর।
দর্শক হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, মানে বিক্রেতারা একটু রাগান্বিত, কোনো ক্রেতা নাই, গরু হাটে তুলছে, গরু যে নিবে এরকম কোনো ক্রেতা নাই, এই জন্যে তারা একটু রাগান্বিত ভাব। ওই যে আমার জামাই হলো মন টন মরা করে দাঁড়া রয়েছে। ঠিক আছে দর্শক, এখানে আরো অনেক বেশ কিছু গরু আছে। আপনারা যাই হোক একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম কম বেশি, আপনারা আসলে বুঝতে পারলেন যে হাটের বাজারটার কি গতি, মানুষই নাই, জাস্ট গরুওয়ালারা দাঁড়া আছে। তো দর্শক আজকে পর্যন্তই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দূর দূরান্ত থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই share, like, comment করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।